নমস্কার বন্ধুরা, আমি আজকে ডিম বেগুন দিয়ে একটা রেসিপি বানাবো। তা প্রথমে দিয়ে দেবো একটু সর্ষের তেল। এবার আমি বন্ধুরা ডিমগুলো লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছি, এবার ভেজে নেব। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। ডিমগুলো কেটে নিয়েছি কারণ ডিমটা বেগুনের সঙ্গে ভালো মিশে যাবে, খেতে ভালো লাগে। এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা আর একটু তেল আমি দিয়ে দেবো, দিয়ে দেবো জিরে,
পেঁয়াজ মেজ দিয়ে যাব।
দিয়ে দেবো একটু পেঁয়াজ বাটা, দিয়ে দেবো একটু আদা বাটা, এবার দিয়ে দেবো একটু জিরের গুঁড়ি, হ্যাঁ, এবার দিয়ে দেবো একটু হলুদ, দিয়ে দেবো একটু লবণ, এবার দিয়ে দেবো বেগুনগুলো, দিয়ে দেবো পরিমাণ মতো জল, এবার দিয়ে দেবো কটা কাঁচা লঙ্কা, দিয়ে দেবো ভেজে রাখা ডিমগুলো, দিয়ে দেবো একটু গরম মশলা। তৈরি আমার ডিম বেগুনের তরকারি। এবার আমি নামিয়ে নেব।